আসসালামু আলাইকুম। সামাঝ দারোকে লিয়ে ইশারায় কাফি, থাম্বনেলটা এটা দিলেও আসলে বাক্যটা বেসিসে কোনো কথা বলছি না, কথা বলছি কাফি শব্দটা নিয়ে। কাফি, KAFI, কাফি। কাফি নামের অর্থ কি? আমি কাফি নামের অর্থ জানি না, তবে যদি ওই বাক্যটা ধরি যে সামাঝ দারোকে লিয়ে ইশারায় কাফি, তাহলে কাফি নামের অর্থ হয় যথেষ্ট, মানে যে বোঝে তার জন্য ইশারাই যথেষ্ট। তো সেই ক্ষেত্রে সামাঝ দারোকে লিয়ে ইশারায় কাফি যদি উর্দু ভাষা ধরি তাহলে এটা একটা উর্দু শব্দ, আর যদি হিন্দি ভাষা ধরি তাহলে এটা একটা হিন্দি শব্দ। আমি কনফিউজড, এটা উর্দু না হিন্দি। যাক, ভাষা নিয়ে আমার খুব বেশি জ্ঞান নাই, সো ভাষা নিয়ে কথা না বলি। কাফি অনেক আগেই ভাইরাল। কাফি ভাই, ওনার চ্যানেলের নাম বোধহয় কাফি ভাই, হ্যাঁ। সে ভাইরাল হয়েছে খুব বেশি দিন হয় নাই, এই করোনাকালীন সময় থেকে সে ভাইরাল। কিন্তু প্রেমে ছ্যাঁকা খেয়ে কবিতা লেখে নাই পৃথিবীতে এরকম পুরুষ নাই বা পাওয়া যাবে না, খুঁজলে পাওয়া যাবে না, এরকম হয় না। প্রেম করে ছ্যাঁকা খেয়েছে কিন্তু তার ভিতর থেকে কবিতা আসে নাই, এইটা একটা অবিশ্বাস্য ব্যাপার। তো সেই জায়গা থেকে কাফি ভাইও ছ্যাঁকা খাইছেন, বয়সে আমার ছোটই হবে, যাই হোক কাফি ভাই যেহেতু তার টাইটেল কাফি ভাই লিখি, তো কাফি ভাই সাহেব ছ্যাঁকা খেয়েছেন এবং সেই তার জীবনের গল্পটাই তাকে সেলিব্রিটি করে তুলেছে। সে খুব সহজ সরল স্বাভাবিক ভঙ্গিমায় তার জীবনের বেদনার গল্পটা সে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে পেরেছে। এই কারণে একটা সিম্প্যাথি তার উপরে মানুষের তৈরি হয়েছে এবং তার কষ্টটা অনেকেই কষ্ট ফিল করার চেষ্টা করেছে এবং তাকে দেখেছে। আমি নিজেও তার অনেকগুলো ভিডিও দেখেছি এবং মোটামুটি তার কথা বলার ধরন এবং তার প্রতিবাদী ভঙ্গি, কথা বলায় যে প্রতিবাদী ভঙ্গি, সহজ সরল ভাব, সেটা আমাকে মুগ্ধ করেছে। গত জুলাই আন্দোলনে এই কাফি ভাই যেভাবে সরব ছিল, যেই সাহসিকতার পরিচয় দিছে, আমার মনে হয় শত শত কন্টেন্ট ক্রিয়েটার আছে আমাদের দেশে, হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটার আছে, তার 5%ও এত সাহস দেখায় নাই। যদি এটারে আমি এইভাবে ধরি যে হ্যাঁ সে তো স্টুডেন্ট ছিল, স্টুডেন্টদের আন্দোলন, সে ওইখানে সাহস দেখাইছে, এইভাবে ধরা যাইতেই পারে। কিন্তু তারপরেও ভাই একটা হচ্ছে গিয়ে আন্দোলনে যাওয়া, আর একটা হচ্ছে গিয়ে ভিডিও করে পাবলিকলি সেটাকে জানান দেয়া, সো দুটার মধ্যে সাহসের পার্থক্য আছে। তো সেই দিক থেকেও তাকে আমি স্যালুট দিব, সে খুবই বোল্ড একজন ছেলে। এখন কথা হচ্ছে যে এই বইমেলায় সে তার একটা বইয়ের পুনঃপ্রকাশ করেছে।
প্রথম প্রকাশ, দ্বিতীয় প্রকাশ, তৃতীয় প্রকাশ, এরকম প্রকাশ আছে না? তো তার বইয়ের দ্বিতীয় বা তৃতীয় প্রকাশ করছে। অর্থাৎ এইবার বইমেলায় সে একটা বই নিয়ে তার স্টলে সে বসে, এবং যেহেতু সে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে, বইমেলায় যারা যায় তারা তার সঙ্গে সেলফি তুলে তার বই কিনে, সে তাদের সঙ্গে সেই মুহূর্তগুলো কন্টেন্ট আকারে বা ভিডিও আকারে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে। কারণ সোশ্যাল মিডিয়াটা এখন এরকম একটা জায়গা, যাই দিবেন ভাই তাই টাকা, যদি সেটা মানুষ খায়। মানুষ না খাইলে অন্য হিসাব। এখন কাফি ভাই হয়ে গেছেন সোশ্যাল মিডিয়ায় খুবই জনপ্রিয় একজন ব্যক্তি। এখন উনি যদি চীনাবাদামও ছিলে ছিলে খায় আর সেটাও যদি পোস্ট করে, সেটাও ভিউ হবে, সেটা থেকেও টাকা আসবে। উনি দুইটা ডিম ভাইকে দেখলাম কুকুরে খাওয়াইলো, সেখান থেকে তার টার্গেট হচ্ছে 25,000 টাকা ইনকাম করা। এবং যদি 25,000 টাকা ইনকাম হয় তাহলে পরবর্তীতে সে আরও ডিম খাওয়াবে সেই কুকুরদেরকে। পরে একদিন দেখলাম যে আরেকটা ভিডিওতে সে কুকুরদেরকে জন্য এক কেস ডিম নিয়ে আসছে। তার মানে সে একটা ওই কুকুরকে দুইটা ডিম খাওয়ায়া 15 টাকা 25 টাকার ডিম বোধহয় খাওয়ায় সে 25,000 টাকা ইনকাম, 25,000 টাকার বেশি ইনকাম করছে একটা কুকুরকে দুইটা ডিম খাওয়ায়। এইখানে কারিশমা কি আছে? আপনি একটা কুকুরকে দুইটা ডিম খাওয়াইছেন, এটার দিয়ে আপনি 25,000 টাকা, কারিশমাটা ওইখানে যে সে কিন্তু এটার মাধ্যমে আমাদের যে দ্রব্যমূল্যের অবস্থা সেটার একটা প্রতিবাদ করছে। এটাকে বলা হয় রূপক অর্থে প্রতিবাদ আর কি। তো এই জন্য তার এই কর্মকাণ্ডগুলো আমার ভাল লাগে। সমস্ত পুরা বিপিএলটাকে সে বিপিএলে সে একটা আলাদা বিনোদন দিছে। এই যে চিটাগাংয়ের ইয়াশা সাগরকে সে তার গার্লফ্রেন্ড বানায় ফেলছে, তার ক্রাশ বানায় ফেলছে, এবং ইয়াশা সাগরকে নিয়ে এসে প্রচুর ভিডিও দিয়েছে। পুরা ফরচুন বরিশালকে সে A to Z স্টেডিয়ামে যে খেলা দেখছে, তাকে সাপোর্ট করছে, চিয়ার করছে। মানে বিপিএলে কাফি ভাই ছিল আলাদা একটা এন্টারটেনমেন্ট। তো সব জায়গা দিয়ে বিষয়টা হয়ে গেছে কি, কাফি ভাই একটা এন্টারটেনমেন্ট প্যাকেজ হয়ে গেছে। যদিও সে কিন্তু এন্টারটেনমেন্টের ভেতর দিয়ে সে কিন্তু জায়গা মতো কথাগুলো ছেড়ে দিচ্ছে। যাই হোক, যে বিষয়টা নিয়ে বেশি বিতর্ক তৈরি হয়েছে সেটা নিয়ে কথা বলি। তার বইটা দ্বিতীয় বা তৃতীয় প্রকাশ আসছে বই মেলায়। সে কিন্তু এই বইটা লিখছে 2020 সালে, সেটা সে তার প্রমাণ দেখায় দিচ্ছে ভিডিওতে। তো এখন যারা লেখক, যারা জেনুইন লেখক, যারা লেখা ছাড়া আর কিছু করেন না, তাদের তো আতে ঘা লেগে গেছে। কারণ তারা মনে করতেছে যে ভাই শুক্রে শুক্রে 8 দিন হইলো তুমি আসছো আর একটা বই লেখছো, এটা নিয়ে এত মাতামাতি, আর বাংলাদেশের মানুষদেরও মানে ইয়ে নাই, বই মেলায় যায় এইসব রাইটারদের বই নিয়ে তোমরা এত ব্যস্ত, তোমরা কি আদৌ তো বই পড়ো, বই নিয়ে তোমাদের কোনো ইয়ে আছে, বা লেখক হিসেবে তার কোনো নীতিগত জায়গা আছে?
সে কি কন্টেন্ট ক্রিয়েটার হইলেই কি লেখক হওয়া যায়? নানান ধরনের প্রশ্ন আমিও দেখছি সোশ্যাল মিডিয়ায়, এবং তাকে নিয়ে দেখলাম যে অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটারের অনেক কথাবার্তা। এখন কথা হচ্ছে ভাই, যেই তাকে নিয়ে কন্টেন্ট বানাচ্ছে, নেগেটিভ বানাক আর পজিটিভ বানাক, তাদের বিহাইন্ড the পয়েন্টটা কি? তাদের পেছনে এই কন্টেন্টটা বানানোর পয়েন্টটা কি? মানি। আচ্ছা, আমি যে কাফি ভাইকে নিয়ে কন্টেন্ট বানাচ্ছি, আমি যদি জানতাম যে কাফি ভাইরে নিয়ে এই কন্টেন্টটা বানাইলে মানুষ দেখবে না, আমি টাকা পাবো না, আমি এই কন্টেন্ট বানাইতাম না। ট্রুলি সত্যি কথা বললাম। কারণ যেই কন্টেন্টে মানুষের কাছ থেকে আমি দুইটা জিনিস চিন্তা করি কন্টেন্ট বানানোর আগে। একটা হচ্ছে যে আমার কন্টেন্টটা মানুষ দেখবে কিনা এবং সেই কন্টেন্ট তাদের কোনো ফায়দা হবে কিনা, এক। দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে আমার এই কন্টেন্ট থেকে আমার কোনো ফায়দা হবে কিনা। অর্থাৎ দুই জায়গাতেই কিন্তু ফায়দা। এক হচ্ছে যারা দেখবে তাদেরও ফায়দা হইতে হবে, দুই হচ্ছে আমারও ফায়দা হইতে হবে। ভাই, যে কোনো একটা ফায়দা হইলে আমার কোনো লাভ, আমার যে কোনো একটা ফায়দা যদি হয় তাহলে সেই কন্টেন্টটা আমি বানাবো না, শুধু আমার টাকা আসবে আর ওইদিকে ফায়দা হবে না, সেই কন্টেন্টটা আমি বানাই না। তো সেই জায়গা থেকে কাফি ভাইকে নিয়ে সবাই কন্টেন্ট বানাচ্ছে, কিন্তু বানাইতে যায় যেটা হইতেছে সেটা হলো গিয়া তারা কিন্তু সবাই অ্যাটাক করে বসতেছে। সে এইভাবে ব্যাকা হয়ে সেলফি তুললো কেন, সে অমুককে দুইটা ফুল দিল, অমুককে ফুল দিল না কেন, সে অমুক জায়গায় ওইভাবে পাঞ্জাবি পরলো কেন, সে অমুক মেয়ের প্রশংসা করলো কেন, সে বইটা নিয়ে এরকম পোস্ট দিল কেন। এখন কাফির মনে করেন যে যত প্রবলেম, সমস্ত প্রবলেম হাইলাইট করার চেষ্টা করতেছে নিজস্ব পদ্ধতিতে। কারণ আমি তো ওইখানে ছিলাম না। কাফি যে মেয়েটির ইস্যুটা নিয়ে কথা উঠতেছে বেশি, যে এই যে অমুক মেয়ের এসে ফ্লার্ট করতেছে, ভাই ফ্লার্ট করে না কে? হুজুরাও ফ্লার্ট করে। কোন হুজুর ফ্লার্ট করে সেটা আমি বলতেছি না, কিন্তু পুরুষ মানুষ বলতেই সে নারী দেখলে তার ভেতরে একটা বিশেষ ইয়ে হবে, হরমোন কাজ করবে, অ্যাট্রাকশন কাজ করবে। এটাই হচ্ছে গিয়ে পুরুষের ধর্ম। আর নারীদেরও একটা বিশেষ হরমোন কাজ করবে, এটা হচ্ছে নারীদের ধর্ম। সো কাফি ভাই তো পুরুষ, সে যদি তার সামনে যদি কোনো সুন্দরী মেয়ে আসে, সে তাকে দেখলেও তার একটা কিছু একটা তো হবে তার ভিতরে, এবং সেইটার বহিঃপ্রকাশ সে ভদ্রোচিতভাবে করবে না অভদ্রোচিতভাবে করবে সেটা হচ্ছে বিষয়। এখন এই ফ্ল্যাটটা যদি কাফি ভাই এখনো পর্যন্ত যা যা করছে, আমার কাছে মনে হয় নাই যে সে আহামরি কোনো অসভ্যতা করেছে।
সে তার জায়গা থেকে একটা মেয়েকে তার ল্যাঙ্গুয়েজে প্রশংসা করছে, আর বোরকা পরা মেয়েটির সঙ্গে তার হাজব্যান্ড ছিল, তাই তাকে সে ছাড় দিয়েছে। ছাড় দিয়েছে মানে মেয়েটির সাথে হাজব্যান্ড আছে, তার সঙ্গে যদি ফ্লার্ট করে হাজব্যান্ড হয়তো বিব্রত হইতে পারে, সে বুঝতে পারছে। আর যে মেয়েটি একা গেছে সেই মেয়েটির সঙ্গে ফ্লার্ট করছে। এখন কাফি সাহেব যদি জানতেন যে ওই মেয়েটিও একা না, বা ওই মেয়েটির বয়ফ্রেন্ড আছে, বা ওই মেয়েটির সঙ্গে কেউ এসছে, হয়তো তার সাথেও ফ্লার্ট করতেন না, অ্যাকর্ডিং টু his voice কাফি সাহেব যা বললেন। তো সেই জায়গা থেকে কাফি ভাই যেই কাজগুলো করছেন একান্তই তার ভিডিও, তার ফর্মুলা, তার নীতি, তার আদর্শ, তার বিবেচনা, তার বিবেক যা বলছে, যা রায় দিচ্ছে তাই সে করছে। এবং এইটার তো কোনো নীতিমালা নাই। আপনি কিভাবে কন্টেন্ট বানাবেন, আপনি আপনার কন্টেন্টে আপনি কাকে রোস্ট করবেন, কাকে প্রশংসা করবেন, এগুলো তো নাই, এরকম কোনো নীতিমালা তো নাই ইউটিউবে বা Facebook এ, সোশ্যাল মিডিয়ায়। তো সেই জায়গা থেকে আমি যারা কাফি ভাইকে দোষ দিচ্ছেন তাদেরকেও আমি দোষ দিচ্ছি না, তাদেরকেও আমি বলছি না যে কেন আপনি কাফি ভাইকে দোষ দিচ্ছেন, এটাও তার ব্যক্তিগত বিষয়, সে তার কন্টেন্ট বানানোর জন্য এটা করতেছে। তো এখন কথা হচ্ছে গিয়ে যে পরের দিকে না চেয়ে নিজের দিকে চাওয়া দরকার। বিষয়টা যেটা আমি বলতে চাইছি যে আমি আমার ভিডিওর দ্বারা কতটুক মানে মেসেজ দিতে পারলাম, বা আমার কন্টেন্টের দ্বারা আমি কতটুক মানে মানুষকে বুঝাইতে পারলাম, বা পথ প্রদর্শন বা ইনফ্লুয়েন্স বা what ever যেটারে বলি, সেটা দিয়ে মানুষের কি ফায়দা হলো, সেটা একটা ফ্যাক্টর আর কি। ওই যে আমি বললাম যে দুইটা ফায়দা আমি দেখি, একটা হলো এই ফায়দা আর ওই ফায়দা। তো ওই জায়গা থেকে আমার মনে হয় কাফি ভাইরে যারা যারা রোস্ট করছেন, যারা যারা কাফি ভাইয়ের কলঙ্ক খুঁজে খুঁজে বের করছেন, তাদের উদ্দেশ্যে আসলে আমার মনে হয় যে ঠিক আছে, হয়েছে, ছাইরা দেন, ছাইরা দিয়ে বা কাইন্দা বাঁচি, মানে আর না, অনেক তো হয়েছে। ছেলেটারে বলতে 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 এমন পর্যায়ে নিয়ে যায় না যে সে নিজে একটা ইসে ভুগে, হতাশায় ভুগে, বা তার ভেতরে একটা কোনো নিরাশা কাজ করে, সে যেন অবসেসড হয়ে না যায়, সে যেন হাল মানে হয় না যে একটা মানুষ তো এমনিই কষ্ট পাইছে, সে তার গার্লফ্রেন্ডের কাছে কষ্ট পাইছে, সেই কষ্টটা বয়ে নিয়ে বেড়াচ্ছে, এর মধ্যে আবার তার যে মানে কলিগ, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি আমরা তো মোটামুটি কলিগই বলা যেতে পারে, একই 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 ধাঁচের কাজ করছি সবাই, একই ধরনের কাজ করছি, হয়তো দেখা হচ্ছে না, হয়তো একসঙ্গে বসা হচ্ছে না, একসঙ্গে আড্ডা দেওয়া হচ্ছে না, কিন্তু একজন একজনের কাজ তো দেখতেছি, সবাই সবার কন্টেন্ট দেখতেছি। তো সেই জায়গা থেকে কাফি সাহেবও কিন্তু আমার কলিগ, আমিও কাফি সাহেবের কলিগ, আমি যেহেতু ক্ষুদ্র একজন কন্টেন্ট ক্রিয়েটার।
তো নিজের মানুষজনকে নিয়ে কতটুক রোস্ট করা যায়, কতটুক বলা যায়, সেই লিমিটেশনটাও জানা থাকা দরকার। আর এটা এমন একটা পর্যায়ে চলে যাচ্ছে, দেখলাম যে কে কে যেন অ্যাটাক পাল্টা অ্যাটাক, অ্যাটাক পাল্টা অ্যাটাক, মানে তখন আসলে শয়তান ঢুকে যায়, শয়তান ঢুকে যায় এবং সেটাকে একটা অন্য দিকে ধাবিত করে বিষয়টাকে। ওই বিষয়গুলো আসলে সবাই খুব ভালো বুঝেন, আমি আর এর চেয়ে বেশি কিছু বলতে চাই না। সবাই সবার জায়গায় খুব ভালো বুঝেন, সবাই অনেক আমার চেয়ে অনেক অভিজ্ঞ, অনেক জ্ঞান রাখেন। আমি শুধু জাস্ট আপনাদের সেই জ্ঞানটাই, সেই অভিজ্ঞতাটা একটু নাড়া দিয়ে দিলাম, ঝাঁকি দিয়ে দিলাম যে না ঠিক আছে, বিষয়টা একটু অন্যভাবে দেখার চেষ্টা করেন। সো কাফি ভাইয়ের জন্য আমার শুভকামনা রইল। কাফি ভাই আপনি এগিয়ে যান, আমরা আছি আপনার সাথে।